গেম শুরু হতে যাচ্ছে অল্প সময়ের মধ্যে। একদিকে আলমগীরের টিম, অন্যদিকে জাহিদের টিম। জাহিদ ও আকাশ আর রয়েছে এই টিমে এবং ইয়েলো কালারের অ্যাপ্রন পরে আছে এই যে আলমগীরের টিম, আমার বন্ধু।
মিডফিল্ড দুইটা আছে, উইং খালি উইঙ্গারে দাঁড়া থাকো না, আসা মাঝখানের সাথে সম্পর্ক তৈরি করতে হবে।
হ্যাঁ, ধন্যবাদ।
উইং মাঠটাকে ছোট করে,
আপনারা সবাই পাশে থাকেন এবং খেলা দেখুন।
ঠিক আছে? যখন ওদের পায়ে বল তখন মাঠটাকে ছোট কীভাবে
হয়ে গেল, মিটিং হয়ে গেছে। আজকে কিন্তু একেবারে টান টান উত্তেজনাপূর্ণ এই প্র্যাকটিস ম্যাচ। আপনারা দেখবেন প্র্যাকটিস ম্যাচ কেমন টান টান উত্তেজনাপূর্ণ হয়। খেলা শুরু হয়ে গেছে। বল অবশ্য আলমগীরে ঠিকভাবে অবশ্যই রিসিভ করতে পারেন, থ্রোয়িং। আক্রমণে আলমগীরের টিম ঠিকভাবে অবশ্য ফিনিশিং করতে পারেন। Corner, corner, corner. Coach Alamgir corner kick করছে, দেখা যাক সেট পিসটা কিছু করতে পারে কিনা। সুন্দর মেরেছিল, গোল করতে পারে না ওখানে কিন্তু। মাশরাফি নিজের পায়ে বল রেখেছে, লম্বা করে দিয়েছিল ওখানে কিন্তু সুন্দর বল ছেড়েছিল। আবারও আকাশের টিম দিয়েছে, আকাশ আস্তে করে। <laughs> কি হলো? Good, good, good charging. ও দিবেই। Good, good pass. ওখানে কিন্তু ফাউল। যাই হোক, রেফারি আলমগীর কোনো সাড়া না দিয়ে অবশ্য নিজেদের কর্নার করে দিয়েছে, আউট করে দিয়েছে। সুতরাং কর্নার, কর্নার আকাশ হেড দিয়েছিল, গোল হওয়ার সম্ভাবনা রয়েছে। ওরে মিস, আও কি মিস গো।